হরিহরপাড়ায় বাইকের ধাক্কায় প্রাণ গেল এক বৃদ্ধের। গুরুতর আহত অবস্থায় বৃদ্ধকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তিন দিন চিকিৎসা চলার পর হাসপাতালে মৃত্যু হয় ওই বৃদ্ধের।
হরিহরপাড়ার জগন্নাথপুর এলাকায় বাইকের ধাক্কায় মৃত্যু হল বৃদ্ধের। তিন দিন ভর্তি থাকার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় তার। জানা গিয়েছে, গত রবিবার জগন্নাথপুর এলাকায় নিজের বাড়ির সামনে রাস্তার পাশে বসে থাকার সময় বাইকের ধাক্কায় গুরুতর আহত হন বছর পঁয়ষট্টির জগন্নাথ হাজরা। পরিবারের লোকজন তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। তিন দিন চিকিৎসা চলার পর বুধবার সকালে সেখানেই তার মৃত্যু হয়।
রাস্তার ধারে ওই বসেছিল, ছাগল চড়াচ্ছিল অ্যাকচুয়ালি। ওই দিয়ে ওই বিহারা ওদিক থেকে দুখানা মোটর সাইকেল আসছিলো, স্পিডে আসছিলো গাড়িটা দুটোই।
কোন দিকে আসছিল? জগন্নাথপুরের দিকে?
জগন্নাথপুরের দিকে আসছিলো, বিহারের ওই দিক থেকে, কোথাকার জানা যায়নি এখন আপনার। ওই যে এক সাইডে বসছিলো রাস্তার ধারে, দিয়ে আপনার গায়ের উপর দিয়ে তুলে দিয়েছিলো। যেহেতু আমরা মোটর সাইকেল এখনও ধরতে পারিনি, তা রাস্তার ধারে আমরা সেই রোগীকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছি। সতেরো তারিখ ওই বারোটা কততে হয়েছিল, পঁচিশে যেহেতু। আজকে সকাল পাঁচটা পঞ্চান্নতে মারা গেছে।
দুর্ঘটনায় বৃদ্ধের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।